বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। আমাদের গুরুজি কালাচাঁদ উস্তাদ এমন একটি গাছের বর্ণনা দেবে আজকে, যেই গাছ সেবন করলে লিঙ্গটা রডের মতো শক্ত হবে এবং স্ত্রীর কাছে অনেকক্ষণ মিলামেশা করতে পারবেন, ধ্বজভঙ্গ রোগ ভালো হবে। গুরুজি, এই গাছটির নাম কি?
এই গাছটার নাম চিচিড়ে।
চিচ্চির অথবা আপাং গাছ বলা হয় নাকি?
হ্যাঁ, অনেকে আবান বলে, আর আমাদের বাংলা কথা আমরা এইটাই বুঝি, চিচিড়ে গাছ।
চিচ্চিরে গাছ। কি কাজ হবে এটা খাইলে?
এই কাজটা হবে এটা, আর অনেকে ধাতির কাজ হবে, যাকে ধাত ভেঙে ভেঙে লিঙ্গ নষ্ট হয়ে যায়, হ্যাঁ, এই গাছের শিকড়ে যদি খাওয়া হয় তাহলেই তাকে ওই ধাত ভাঙা আল্লাহ রহমতে সেরে যাবে।
বীর্য ভাঙা গাছ। হুম হুম হুম। আর যারা ধাতু ভাঙতে ভাঙতে মিলামেশা করতে পারতেছে না, দ্রুত বীর্যপাত হয়ে যাইতেছে,
সেও এই যে বীর্যপাত হয়ে যাচ্ছে এই গাছের, এই গাছ খালি ওই বীর্যটা কন্ট্রোল করিয়ে ফেলবে।
এর কি খাবে গুরু?
কেন এর খাবে এই যে শিকড়ে আছে না,
হ্যাঁ, শিকড়ে খাবে।
শিকড়েটা খাবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই শিকড়ে কঠিন শিকড়ে, এই শিকড়ে যদি সে যদি এক মাস খানিক যদি নিজে তুলে খায় তাহলে সে বুঝতে পারবে যে আমার নিজের থেকে তুলে খাচ্ছি এই শিকড়ে।
হ্যাঁ হ্যাঁ।
সে নিজেই বুঝতে পারবে তার শরীর যে কতটুক গরম হচ্ছে।
প্রতিদিন কি একটা করে শিকড় খাবে?
প্রতিদিন সকালে এই শিকড়ে একটা গাছে শিকড়ে চাবিয়ে খাবে, পান দিয়ে না, একটা কাঁচা হলদি দিয়ে ব্যবহার করবে।
কি দিয়ে খাবে? পান মধু দিয়ে? কাঁচা হলদি নেবে আর এই শিকড়ে নেবে, নিয়ে চাবিয়ে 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 খাবে।
এই শিকড়ে নেবে, চাবিয়ে খেয়ে রসটা খেয়ে ছিটে ফেলে দেবে।
খাইলে কি এক আধ ঘন্টা সে মিলন করতে পারবে স্ত্রীর সাথে?
এক আল্লাহর রহমতে এক ঘন্টার বেশি থাকতে পারবে।
যাক আলহামদুলিল্লাহ। যদি কারো দ্রুত বীর্যপাত হয়ে যায়, ধাতু মেহে ভাঙা রোগ থাকে, বিভিন্ন সমস্যা জর্জরিত থাকেন, স্ত্রীর কাছে থাকতে পারতেছে না, বিভিন্ন প্রতারণার শিকার হইতেছেন, ঔষধ খাইতেছেন কিন্তু কাজ হইতেছে না, সেমন্ত অবস্থায় যদি আপনি এটা সেবন করতে পারেন বর্তমান ধোঁকাবাজির বাজারে, তাহলে আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনার ঔষধ কিনে খাওয়া লাগবে না ভাই। আমাদের গুরুজি অনেক ভালোবেসে আপনাদেরকে দিতেছে, খান, আশা করি সুস্থ থাকবেন। যদি না পান, আমাদের এইগুলো দিয়ে বানানো ঔষধ আছে, 3 মাসের কোর্স নিতে পারবেন যদি বিশ্বাস ভক্তি লাগে। যে এই চিটারি বাটপারি বাজারের মাঝেও যে ভালো একটি জিনিস কালাচাঁদ উস্তাদ এবং আলম কবিরাজ আমাদের মাঝে তুলে দেবে, তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও জুড়ে নাম্বার থাকবে। আমরা আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার, এখানে আমাদের চেম্বার। আসসালামু আলাইকুম।